আসসালামু আলাইকুম। ইসলামী শরীয়ত অনুযায়ী বিবাহ করাটা হচ্ছে একটা বৈধ কাজ, তো একটা ফরজ কাজ। তো এই ফরজ কাজ বা এই যে একটা বিবাহটা আছে, অর্থাৎ এই বিবাহটা একেবারে দেখা যায় সমস্ত যারা আছেন প্রত্যেকের মধ্যে, অর্থাৎ মুসলিম হিন্দু সমস্ত সম্প্রদায়ের মধ্যে কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তো আমরা যে বিষয়টি নিয়ে আসলে সেটা হচ্ছে একান্ত মুসলিম পরিবার নিয়ে, ঠিক আছে। তো মুসলিম পরিবারে যেহেতু বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি এবং এখানে আমাদের যে মুসলিম ল রয়েছে, তো এই মুসলিম লতে অনুযায়ী যে একজন মুসলিম পারিবারিক বিবাহটা কিভাবে হয়ে যাবে এবং একটা বিবাহ কিভাবে ভ্যালিড হবে, অর্থাৎ বৈধ বিবাহ বলে আমরা গণ্য করব কোন কোন কন্ডিশনের মাধ্যমে, আজকে সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব যে কোন কোন কন্ডিশনগুলো ফুলফিল আপ করলে আমরা এটাকে বৈধ বিবাহ বলতে পারবো এবং এই বৈধ বিবাহের মধ্যে আইন অনুযায়ী কি কি রয়েছে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। দেখেন, আইনের ভাষায় আমরা যেটা বলি, যেখানে বয়সকে নির্ধারণ করা হয়েছে, যেমন নারীদের বয়স হচ্ছে 18 বছর এবং ছেলেদের হচ্ছে 21 বছর বয়স। তো এই বয়সে যদি বিবাহ করে তাহলে সেটা হচ্ছে ভ্যালিড, ঠিক আছে। তো এই বয়সে তারা বিবাহ করতে পারে। কিন্তু দেখা যায় আবার যে sexual intercourse becomes lawful in the wife is it less of 16 years old, অর্থাৎ যদি কোনো স্ত্রীর বয়স 16 বছর বয়স হয় তবে সে সেক্সুয়াল ইন্টারকোর্সের করার জন্য পারফেক্ট। এবং দেখা যায় যদি কোনো মেয়ের যদি বয়স 16 বছরের নিচে হয় তবে একটা rape করা যে পরিমাণ অপরাধ, এবং ওই যদিও আপনার স্ত্রী, ঠিক আছে, কিন্তু 16 বছর বয়স কম, তবু আপনি তাকে rape করছেন, সে ওই হিসাব করেও মামলা দায়ের করতে পারেন যে the expression section 9 অনুযায়ী এবং নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000, অর্থাৎ নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 এবং ধারা হচ্ছে 9, এই ধারা মোতাবেকও আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারে। তো দেখা যায় এইখানে আপনাকে যাবজ্জীবন কারাদণ্ড এবং সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করতে পারে, মানে রেপে যে শাস্তি রয়েছে। তাহলে দেখা যায় কি 16 বছর বয়স হইলে দেখা যায় সে একটা পারফেক্ট, তো আপনাকে এই ক্ষেত্রে একটু বিষয়ে কোর্ট কনসিডার করতে পারে। কিন্তু 16 বছরের নিচে যদি হয়ে যায় তখন কিন্তু আর আপনাকে রেপিস্ট বলে আপনি গণ্য হবেন, ঠিক আছে। আপনি আপনার স্ত্রীকে rape করছেন, সে যদি মামলা করে আপনি কিন্তু ফেঁসে যাবেন, ঠিক আছে। তো এই একটা হচ্ছে বিষয় আমাদের। আর 2 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে children born out of that wedlock are legislate Legitimated and are entitled to inherit. অর্থাৎ এই যে যখন তাদের বিবাহটার ফলে যে সন্তান হবে, এই সন্তান কি হবে? ভ্যালিড হবে এবং এই সন্তান কি হবে? উত্তরাধিকারী, অর্থাৎ সম্পত্তি বা প্রপার্টির ইনহেরিটেন্স উত্তরাধিকারী হবে। 3 নম্বরে যেটা হয়েছে, the husband becomes entitled to exercise reasonable control over the wife movement and behaviour. অর্থাৎ আপনার স্বামী কি করবে, সরি, স্ত্রীর উপরে স্বামী কি করবে, তার বিহেভিয়ার, আচার আচরণগুলো কি করতে পারবে, কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে পারবে। অবশ্যই সেই কন্ট্রোল এবং নিয়ন্ত্রণ যাতে যুক্তিসঙ্গত হয়। আপনি আপনার স্ত্রীর বলে আপনি নিয়ন্ত্রণ করার অধিকার আছে, তার মানে এই না আপনি একেবারে আপনি ইলিগেলভাবে আপনি যুক্তিসঙ্গত ছাড়াই তার উপরে আপনি নিয়ন্ত্রণ কন্ট্রোল করতেছেন, এই বিষয়টা কিন্তু করা যাবে না, ঠিক আছে? তবে সেটা কিন্তু একটা ভ্যালিড ইফেক্টের মধ্যে পড়বে না, ভ্যালিড ম্যারেজের ইফেক্টের মধ্যে পড়বে না যদি আপনি যুক্তিসঙ্গত ছাড়া তার উপরে কন্ট্রোল করেন। আপনার অধিকার দেওয়া হয়েছে স্ত্রীকে কন্ট্রোল করার, তবে সেটা যেন লিগেল এবং যুক্তিসঙ্গত হয়। দ্বিতীয়ত আমরা যে বিষয়টা আরেকটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে the wife become entitled to get dower from the husband, অর্থাৎ স্ত্রী কি করবে, স্বামীর কাছ থেকে দেনমোহর পাওয়ার অধিকার রাখে। পরের স্টেপে আমরা যেটা পাচ্ছি, the wife becomes entitled to get maintenance from her husband, অর্থাৎ স্ত্রী তার স্বামীর কাছ থেকে ভরণ পোষণেরও অধিকার রাখে। Mutual rights of inheritance are established, অর্থাৎ তাদের যে এবং স্ত্রী যখন সম্পত্তির অধিকার হবেন, স্ত্রী যখন বিবাহ হবে তখন স্ত্রী কিন্তু ওই স্বামীর সম্পত্তির উত্তরাধিকারীও হবেন। The prohibitions regarding marriage due to rules affinitive come into operation, অর্থাৎ বলা হয়েছে যে বিবাহর সকল রুলস এবং কন্ডিশন নিয়মগুলো আপনাদের কি করতে হবে, আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে এবং দেখা যায় আপনার এইখানে কোনো প্রকারের অযৌক্তিক বা ইলিগাল কোনো কিছু ধরনের এই বিবাহের মধ্যে থাকা যাবে না। After dissolution of marriage, the wife is prohibit from remarrying during ইদ্দত, অর্থাৎ যখন আপনাদের বিবাহ বিচ্ছেদটা হবে তখন বিবাহ বিচ্ছেদ হওয়ার পরে যে ইদ্যতের সময়টা, যখন ইদ্যত আপনাদের চলবে, ইদ্যতটা পালন করতে থাকবে, সেই সময়টাতে স্ত্রীকে পুনরায় বিবাহ করাটা অসম্পূর্ণ। অর্থাৎ এই ইদ্যতটা যদি না বোঝেন, আমার ডিসলিউশন অফ ম্যারেজ অর্থাৎ বিবাহ বিচ্ছেদের একটা ভিডিও আছে, চাইলে ওখান থেকে আপনারা দেখে আসতে পারেন।
The wife does not change her status by being married, অর্থাৎ যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হবে স্ত্রী তার মর্যাদাটাকে কি করতে পারবে না, পরিবর্তন করতে পারবে না। এবং দেখা আরেকটা পয়েন্ট হচ্ছে no spouse requires any interest to right in the property of each other reasons of marriage and, অর্থাৎ যদি কোনো একটা বিবাহ করার পরে যদি পত্নী কোনোভাবে বিবাহ করে, তো সেই বিবাহ করার ক্ষেত্রে একে অপরের কোনো অধিকার বা স্বার্থ এই বিষয়ে থাকবে না, ঠিক আছে, কোনো প্রকারের স্বার্থ থাকা যাবে না এখানে। আরেকটা হচ্ছে any other rights and duties are per contract between the spouse enter at the time of marriage or after marriage inconsistent with the rules of Islamic law and public policy. অর্থাৎ ইসলামিক ল এবং পাবলিক পলিসি অনুযায়ী, নীতি অনুযায়ী দেখা যায় কি আপনার বিবাহ যে ইসলামিক নিয়ম মেনে আপনি যে কাবিনগুলো করছেন, রেজিস্ট্রেশন করছেন এবং কাবিন নামায় যে সমস্ত কিছু কন্ডিশন থাকে, দেনমোহর, ভরণ পোষণ বিষয়গুলো কিছু আপনাদের উল্লেখ থাকে, তো এই যে এগুলো ছাড়াও অর্থাৎ আরও যে দায়িত্ব কর্তব্য রয়েছে সে বিষয়গুলোকেও ইসলামিক আইন অনুযায়ী সেই বিষয়গুলো অর্থাৎ আপনার চুক্তি বা কন্ট্রাক্ট বাদেও যে সমস্ত অধিকার এবং দায়িত্ব রয়েছে স্বামী এবং স্ত্রীর প্রতি সবাই কি করবে, ওগুলো মানতে বাধ্য। একটা এক্সাম্পল মাধ্যমে সঠিকভাবে বুঝতে পারে। দেখুন, দেখা যায় আপনি রেজিস্ট্রেশন করছেন এবং বিবাহের মধ্যে আপনার দেনমোহরের নির্ধারণ করা হয়েছে, ভরণ পোষণ বা বিভিন্ন কিছু আপনার কন্ট্রাক্টে নির্ধারণ করেছে। তাছাড়াও একটা স্বামী এবং স্ত্রীর প্রতি কিছু দায়িত্ব এবং কর্তব্য থাকে এবং সেটা অবশ্যই ইসলামিক আইন অনুযায়ী আপনার সেগুলো ইসলামিক আইন অনুযায়ী যেগুলো সামঞ্জস্যপূর্ণ অর্থাৎ সঙ্গতি একটার সাথে রিলেটেড, সেই বিষয়গুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। যেমনটা হচ্ছে দেখা যায় আপনি যখন কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, তো দেখা যায় আপনার স্ত্রীর আপনার অধিকার আছে, স্ত্রী আপনাকে কি করবে, রান্না বান্না করে খাওয়াবে, দেন আপনাকে বলবে যে আপনি বাইরে থেকে আসছেন, আপনাকে এক গ্লাস ঠান্ডা পানি দিবে বা লেবু শরবত দেবে। এগুলো কিন্তু কখনো কন্ট্রাক্ট বা চুক্তির মধ্যে নেই। তারপরও কিন্তু একজন স্বামী এগুলো কি করে, তার কাছ থেকে দাবি করে, ঠিক আছে, এগুলো তার অধিকার বা দায়িত্ব, ঠিক আছে। তো এইগুলো দেখা যায় কি আপনার এই কন্ডিশনগুলো দেখা যায় কি ইসলামের সাথে রিলেটেড বা সামঞ্জস্যপূর্ণ, তো অবশ্যই আপনাকে এগুলো ফুলফিল করতে হবে এবং এগুলো মেনেই আপনার সংসারটা করতে হবে, ঠিক আছে। তো আর যদি আদারওয়াইজ না মানেন তাহলে তো ডিসলিউশন অফ ম্যারেজ, আপনাদের বিবাহ বিচ্ছেদের দিকে গড়াবে। তো আশা করি আমি যে লিগ্যাল ইফেক্ট অফ ভ্যালিড ম্যারেজটা আমি বুঝাইতে পারছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।